যশোরবাসী খুব খেয়াল করেন, এখানে হযরতে উসমানকে তারা হত্যা করার ঘোষণা দিয়ে মিথ্যা একটা সংবাদ পাঠিয়ে দিয়েছে নবীজির কাছে। নবীজি সাহাবায়ে কেরামকে বললেন, যারা এহরামের কাপড় পরে এসেছিলে সব এখন খুলে ফেলো। সাহাবায়ে কেরাম বলেন, হে রাসূল, এহরামের কাপড় খুললে হজ? বলে হজ আগামী বছর। ও বাংলার মুসলমানেরা, আমি কেন বলছি আয়াতটা 2-1 মিনিট পরে আপনি টের পাবেন। দ্বিতীয় নম্বর নবীজি বললেন, আজকে রমজান মাস, এটা এ রমজান মাসের এখন আর আধা ঘন্টা 1 ঘন্টার সময় আছে মাত্র ইফতারি করার, এখনই ভেঙে ফেলো, ইফতারি করে ফেলো। দরকার হয় আগামীতে রোজা আবার রমজানের সিয়াম আবার করে দেওয়া যাবে। যে দুইটা সিদ্ধান্ত নিলেন দুইটাই ফরজ, একটা রোজা একটা হজ। নবীজি কিন্তু জানতেন এহরামের কাপড় খুলে ফেললে হজ ভেঙে যাবে, আর একটু পরেই তো ইফতারি করলে রোজাটা হয়ে যায়। বিশ্ব নবী বলেন না, এক্ষুনি রোজা ভেঙে ফেলো। আবার বলছে কান খাড়া করেন, আমি কিন্তু 2 মিনিটের ভেতরে জায়গায় যাব। এত বড় দুইটা বড় বড় ফরজ বিধান নবীজি লঙ্ঘন করছেন, কারণটা কি? কারণ একটাই, ওরা একজন নিরপরাধ মানুষকে আটক করে হত্যার ঘোষণা দিয়েছে। আপনি বাংলাদেশকে 15.5 বছরের সাথে ওই ঘটনাটা মিলান। একটা নিরপরাধ মানুষ মাত্র একজন, তাকে আটক করে হত্যার ঘোষণা দেওয়ার কারণে যদি নবী মোহাম্মদ রাসূলুল্লাহ হজ ছেড়ে দিতে পারেন, রোজা ছেড়ে দিতে পারেন, তিনি ওই বাবলা গাছের নিচে হাত দিলেন, সাহাবা একরামকে বললেন, আমার হাতের উপরে সবাই হাত লাগাও, আমি আজকে তোমাদেরকে বায়াত গ্রহণ করাবো, শপথ নেব তোমাদের কাছে। 1399 জন নবীর সাথে আছে, আর হযরত ওসমানকে যেহেতু তারা আটক করেছে, এই 1399 জন সবাই নবীজির হাতের ওপরে একটার পরে হাত দিতে আছে। বিশ্ব নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা, জিবরাইল এই মাত্র সূরা ফাতাহা, এই সূরার 18 নাম্বার আয়াতটা আমাকে তেলাওয়াত করে শুনিয়ে গেল। জিবরাইল এসেছিল, তোমরা কেউ দেখতে পাওনি। জিবরাইল আয়াতটা শুনিয়েছে, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারাতি ফাআলিমা মা ফি কুলুবিহিম ফানজালাস সাকিনাতা আলাইহিম ওয়া আসাবাহুম ফাতহান করিবা।
খুব খেয়াল করেন, সেই সময় পর্যন্ত আমি চলে এসেছি। নবীজি নিজের বাম হাতটা সাহাবায়ে কেরামদের উপরে রেখে বললেন, সাহাবীরা, আজকের এই বায়াতের উপরে, শপথের উপরে আল্লাহ পাক নিজেই জানিয়েছেন যে তিনি রাজি হয়ে গেছেন। আয়াতটা শুরু করার আগে আল্লাহ দুইটা তাকিদ দিয়েছেন, লাম এবং কদ। লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন। আল্লাহ পাক বলেন, আমি নিজে মুমিনদের উপরে অবশ্যই অবশ্যই রাজি হয়ে গেছি। রাজি হব না, হয়ে গেছি। তাহতা শাজারাতি, এই গাছের নিচে আপনার হাতের উপরে যারা হাত দিয়ে আজকে শপথ বাক্য পাঠ করছে যে ওসমান হত্যার বদলা না নিয়ে কেউ মদিনায় ফেরত যাবে না, আমি আল্লাহ তাদের মনের খবর যেহেতু জানি, ফাআলিমা মাফি কুলুবিহিম, তারা যে শপথ নিচ্ছে এটা কিন্তু লোক দেখানোর জন্য না, এটা মন থেকে। ফানসালাস সাকিনাতা আলাইহিম, তাদের উপরে আমি আল্লাহর প্রশান্তি নাসিল হয়ে গেছে অলরেডি। ওয়াসাবাহুম ফাতাহান করিবা, তাদেরকে আমি আসন্ন একটা বিজয়ের সুসংবাদ দিচ্ছি। সুতরাং এই বায়াতের রিদওয়ানের উপরে যেহেতু সবাই হাত দিয়েছে, ওসমানের হাতটা এখানে নেই, হে নবী আপনার বাম হাতটা উপরে তুলে ধরেন, এইটাই আমি ওসমানের হাত হিসাবে মেনে নিলাম। তার মানে 1400 মানুষের উপরে আমি আল্লাহ অলরেডি রাজি হয়ে গেছি। আমার মুসলমান ভাইরা, এবার আমি খেয়াল করার জন্য আর একবার বলছি, এইটা বলার জন্য আমি এতক্ষণ ঘুরছিলাম। একটা নিরপরাধ মানুষকে ওরা মিথ্যা তথ্য ছড়িয়েছে যে আটক করা হয়েছে, মেরে ফেলা হয়েছে, হত্যা করা হয়েছে। নবীজি একজন মানুষের জীবনের বদলা নেওয়ার জন্য 1400 মানুষকে তিনি বায়াত করাচ্ছেন, শপথ বাক্য পাঠ করাচ্ছেন। একটু খেয়াল করেন তো, একজন মানুষের জীবনের জন্য জীবন দিতে প্রস্তুত 1399 জন আর নবী সহ। এমন বাক্য তিনি পাঠ করিয়েছেন, এমন শপথ নিয়েছেন যে আল্লাহ অলরেডি রাজি হয়ে আয়াত নাজিল করছেন। নবীজি বললেন, ওরা ওসমানকে হত্যা করেছে, ওসমান একজন নিরপরাধ মানুষ, একটা নিরপরাধ মানুষকে বিনা কারণে আটক করে হত্যা করেছে, ওদের কোনো ক্ষমা নেই। আমরা আজকে এই 1400 মানুষ শপথ নিলাম, ওদেরকে হত্যার প্রতিশোধ না নিয়ে আমরা কোনোদিন আর মক্কা মদিনায় ফেরত যাব না। আমার তো মনে হচ্ছে বাংলাদেশে এখনো বহু মানুষ বিনা কারণে যাদেরকে হত্যা করা হয়েছে, নিরপরাধ মানুষগুলোকে ফাঁসির কাস্টে ঝোলানো হয়েছে, কত মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। এখনো জিন্দা শহীদ জনাব এটিএম আজহারুল ইসলাম এখনো জেলখানায় পচতেছে।
বানানো বিচার ব্যবস্থা, বানানো বিচারপতি, নিজেদের উকিল, নিজেদের পিপি, নিজেদের সাক্ষী, নিজেদের রায়, সব দিয়ে একটা মানুষকে আর 17 বছর আপনি আটক করে রেখেছেন। আমার তো মনে হয় এখন সময়ের দাবি সূরা ফাতিহা থেকে যেহেতু তাফসীর শুনছেন, আজ এই বাংলার 18 কোটি জনগণের উপরে যদি আল্লাহ পাক খুশি হতে চান, এই নিরপরাধ মানুষগুলোকে জেলখানা থেকে মুক্ত করা লাগবে।
আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
যেখানে যারা দাঁড়িয়ে আছেন মোনাজাতটা বসে করেন, যদি সুযোগ থাকে। মোনাজাত হচ্ছে আল্লাহর কাছে, বসে করেন মোনাজাতটা। যেখানে যারা দাঁড়িয়ে আছেন বসেন, বসেন, প্রত্যেকেই বসেন, মাথা নিচু করেন, চক্ষু বন্ধ করেন, নিজের জীবনের অপরাধগুলো স্মরণ করেন মনে মনে। আমরা আশা করব আজকে যতগুলো অপরাধ স্মরণ হবে, কোরআনের ইজ্জতে আল্লাহ অপরাধগুলো সব মাফ করে দিয়ে ওই জায়গাটা নেকি দিয়ে পাল্টিয়ে দেবে ইনশাআল্লাহ।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, যশোর পুলের হাট আদ্দিন সকিনা মেডিকেল কলেজ প্রাঙ্গণে 3 দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের দ্বিতীয় রজনীতে রাত 11টা বেজে গেছে। সেই জোহরের পর থেকে গভীর রজনী পর্যন্ত যারা কোরআনে কারিম শোনার জন্য চাতক পাখির মতো বসে আছে, আল্লাহ মনের ভেতরে যার যে কামনা বাসনা আছে মেহেরবানি করে পুরা করে দাও। এ বিশাল আয়োজনের দিকে তুমি একটু তাকাও, আল্লাহ মনে হচ্ছে তারা জান্নাত সাজিয়েছে। তোমার হাবিব জানিয়েছে কোরআনের পেছনে যারা টাকা পয়সা খরচ করবে কিয়ামতে ওই অর্থের হিসাব তোমার কাছে দেওয়া লাগবে না। আজকের এই বিশাল ময়দান সাজাতে গিয়ে যারা টাকা পয়সা খরচ করেছে, আদ্দিন ফাউন্ডেশন, আকিজ গ্রুপের যে ভাইগুলো, এদের এই টাকাগুলো কোরআনের ইজ্জতে কোরআনের প্রসারের জন্য কবুল করে নাও। সওয়াব যদি তুমি দিয়েই থাকো খুশি হয়ে, আল্লাহ তাআলা যা বলতে চেয়েছি আমার ঈমান থেকে আমি হক কথাগুলো বলার চেষ্টা চালিয়েছি। সওয়াব যদি অক্ষরে অক্ষরে 10টা করে নেকি হয়ে যায়, সওয়াবগুলো তুমি আমাদের নবীর রওজায় পৌঁছিয়ে দাও। দুনিয়ার মাটির নিচে যারা ঈমান নিয়ে ঘুমিয়ে আছে এদেরকে ক্ষমা করে দাও।
বিশেষ করে আমাদের মা বাবা যাদের নেই, যারা মাথা নিচু করে চক্ষু বন্ধ করে চোখের পানি ফেলে দিয়েছে মা আর বাবার জন্যে, এই মুহূর্তে মা বাবাকে কবরে জান্নাতুল ফেরদাউস দিয়ে দাও। মরহুম শেখ আকিজউদ্দিন, তার স্ত্রীরা যারা কবরে ঘুমিয়ে আছে, তার সন্তান মরহুম শেখ মমিনউদ্দিন ভাই সহ প্রত্যেকের কবরগুলো তুমি জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। এলাকায় মাটির নিচে যত মানুষ কবরে আছে, আল্লাহ হাজার হাজার মন মাটি বুকের ওপরে নিয়ে তাদের বুককে তুমি হালকা করে দাও, কবরগুলো জান্নাতের সাথে সংযোগ বানিয়ে দাও। এ মাহফিল বাস্তবায়নে যারা শ্রম দিয়েছে, যে সেইভাবে এগিয়ে এসেছে, আল্লাহ স্বেচ্ছাসেবক ভাইদেরকে, বিশেষ করে প্রশাসনের যে ভাইগুলো এসেছে, নিজেদের বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র ছেড়ে যারা বাংলার বিভিন্ন প্রান্তে দায়িত্ব পালন করছে, আজকের এই বিশাল আয়োজন যারা পাহারা দিচ্ছে, এদের এই পুরা দায়িত্বটা আল্লাহ তুমি এবাদত হিসাবে কবুল করে নাও। সম্মানিতা মা বোনেরা পর্দার আড়ালে বসে আছে, খাদিজার মতো আয়েশার মতো তাদেরকে বানিয়ে দাও। এদের পেটে তুমি নেককার সন্তান দান করো। আল্লাহ আগামীর বাংলাদেশ তুমি মেহেরবানি করে কোরআনের হাতে তুলে দাও। চর্ম চোখে যেন দেখতে পারি এ দেশটা 56,000 বর্গ মাইল তোমার কালাম দিয়ে চলছে। আল্লাহ তাআলা আমি নিজে অসুস্থ, যত মানুষ আমার সাথে অসুস্থতা হাত তুলেছে শেফায়ে কামেলা আজেলা নসিব করো। আমার মা বাবার জন্য দোয়া করছি, আল্লাহ আমার মা বাবাকে মাফ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা আমার স্ত্রী সন্তান যেগুলো দিয়েছো সহি সালামতে রাখো। যে যেই আশা নিয়ে ভরসা নিয়ে আমরা হাত তুলেছি, জীবনের সাইজ আশাগুলো আজকেই তুমি পূরণ করে দাও। রব্বুল আলামিন এই 8 দিন প্রতিষ্ঠানটাকে কিয়ামত পর্যন্ত কায়েম রাখো। যারা এখানে কাজকর্ম করে এদের জীবনে বরকত দাও। আগামীতে এই অনুষ্ঠানটা কোরআনের জন্য আরো বিশাল আকারে কবুল করে নাও। বড় ভাই কবির বিন সামাদ, আমিরুল মুমিনিন মানিক সহ যত পরিচালক এখানে কাজ করছে উপস্থাপনায়, প্রত্যেকের জীবন কবুল করো। আল্লাহ তাআলা আগামীতে যিনি আসবেন ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই, শাইখ আহমদুল্লাহ সহ কোরআনের সঠিক কথাগুলো তাদের জবান থেকে বের করে দিও। তোমার বান্দা বান্দিদের আসা যাওয়া কালকে আরো আসান করে দিও আল্লাহ। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। মরণ আসলেই যেন পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।